আল্লাহর নবী তার দাঁত মুবারক ভেঙে গিয়েছিল ওহুদের যুদ্ধে, এই জন্য পনেরোই সাবান মানে সরি তিনি কিছু খেতে পারেননি, এই জন্য হালুয়া রুটি করে খেয়েছিলেন। তাই পনেরোই সাবানে, পনেরোই সাবান তো নাকি পনেরোই সাবানকে লাগিয়েছে না কিছু লাগিয়েছে ভাই ওটা? পনেরোই সাবানে হালুয়া রুটি করে। তো ভাইজান, আল্লাহ নবী ওহুদের যুদ্ধে তিনি দাঁত মোবারক শহীদ হয়েছিল, ঠিক আছে, সে বুখারী মুসলিমের হাদিস তিন হাজার উনচল্লিশ নম্বর হাদিস। এই জন্য তিনি যে এই যে কি খেয়েছে, সামাইনা পায়েস বললেন, হালুয়া রুটি, এই জন্য তিনি হালুয়া রুটি খেয়েছেন, তার জন্য আমরা এখন বর্তমান খাচ্ছি। তো আপনার দাঁত ভেঙেছে নাকি? হ্যাঁ, তার মানে বোঝা গেল যদি আপনি কখনো দিন কায়েমের জন্য, দিন প্রচারের জন্য আপনাকে শত্রুরা যদি মেরে আঘাত করে দেয়, সেই সময় অসুস্থ অবস্থায় আপনি যদি হালুয়া রুটি খান আর ভাবেন যেমন নবী খেয়েছিল, মেনে নেওয়া যেতে পারে, কিন্তু সুস্থ সবল মানুষ আপনি এখন আপনি কি করবেন? হালুয়া রুটি খাবেন? চাচা, সহিহ বুখারীর হাদিস, কিতাবুত তাহারাত দুইশো চব্বিশ নম্বর হাদিস। আম্মাজান আব্দুল্লাহ বিন আব্বাস বলছেন যে নবীকে দেখলাম তিনি একটা ঝোপের ধারে গেলেন, দাঁড়িয়ে পেশাব ফিরলেন। কি করলেন? দাঁড়িয়ে পেশাব ফেরা জায়েজ না না জায়েজ? জায়েজ না না জায়েজ? বুখারীর হাদিস নবী ফিরেছেন। মুস্তাদরাক আল হাকিম আলা সহিহাইন তেরোশো বাইশ নম্বর হাদিস। আল্লাহ নবী তিনি আর একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন। দুটো জায়গাতে সেই সনদে প্রমাণিত নবী দাঁড়িয়ে পেশাব করেছেন। এখন আপনি যদি বলেন এই তো হাদিস পেয়ে গেলাম, এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবো, জায়েজ হবে না না জায়েজ হবে? দুটো জায়গাতে কারণ আছে। মুস্তাদরাক আল হাকিমে কি হয়েছিল? আল্লাহ নবী যুদ্ধের ক্ষেত্রে উট থেকে পড়ে গেছিলেন, পায়ে চোট পড়েছিলেন, তিনি দাঁড়াতে মানে বসতে পারছিলেন না এই হাঁটুর ব্যথাতে, এই জন্য তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন। এটা হচ্ছে কারণ। এটা কি কারণ? বুখারীর যে বর্ণনা, আল্লাহ নবী এমন একটা স্তূপে গেলেন, মানে এত পরিমাণে নোংরা, তিনি বসতে গেলে আরো নাপাক বেশি লেগে যাবে, এই জন্য তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন। তো দুটোতে কারণ আছে না নাই? তো কারণ আছে বলে নবী দুই জায়গাতে এ দাঁড়িয়ে পেশাব করেছে। কিন্তু আপনি এখন হালুয়া রুটি খাচ্ছেন, নবী তো একটা কারণে খেয়েছে, আপনার কি কারণ এসেছে? কারণ কারণ ছাড়া কর্মহীন মানে কর্ম করা, এটা মানুষ না পায়জামার কাজ? এটা পায়জামার কাজ। জি।